দীর্ঘ 3 নম্বর কি বলছে? মনে করো এ, বি এবং সি তিনটি বিন্দু দেওয়া আছে, বিন্দু প্রদত্ত, তাহলে বি এ ভেক্টর এবং বিসি ভেক্টরের মধ্যবর্তী কোণের মান নির্ণয় করতে বলছে। হ্যাঁ, তাহলে ফার্স্ট হচ্ছে চলে আয়, চলে আয়, এ বিন্দুর অবস্থান ভেক্টর এখানে লেখ যে এ বিন্দুর অবস্থান ভেক্টর। আচ্ছা, এ বিন্দুর অবস্থান ভেক্টর কি হবে? ও এ। সেই ও এটা কত বল? ও এ ভেক্টর সেটা কত? কত হচ্ছে দেখ, 3 মাইনাস 1 2 দেওয়া আছে, তাহলে কত হচ্ছে? 3i, 3i cap minus j plus কত? 2k cap, তাহলে 2k হলো। এটা হচ্ছে এ বিন্দুর অবস্থান ভেক্টর। লেখ বি বিন্দুর অবস্থান ভেক্টর কত? বি বিন্দুর অবস্থান ভেক্টর বল।
2i minus 3j
2i minus 3j
3j plus 3k।
Plus কত? 3k। এটা থাকলো। ও আরেকটা দেওয়া আছে সি বিন্দুর অবস্থান ভেক্টর বের করে না, সি বিন্দুর অবস্থান ভেক্টর কত?
I minus I minus 2j।
তাহলে I minus 2j plus কত? তাহলে আমরা এ, বি এবং সি বিন্দুর অবস্থান ভেক্টর নিয়ে নিলাম। হলো। এবার আমাদের কি বের করতে বলছে? বি এ ভেক্টর আর হচ্ছে বিসি ভেক্টর। তাহলে সুতরাং বি এ ভেক্টর কি হয়? B A vector O B O A পয়েন্টটা আগে, তাই তো?
OA minus OB
তাহলে O A minus O B vector. তাহলে ও এ ভেক্টর এখানে, তাহলে 3i minus j plus 2k, তার থেকে মাইনাস করতে হবে ও বি ভেক্টর, তাহলে minus 2i minus of minus, তাহলে প্লাস 3j, আবার মাইনাস কত? দেখবি কিন্তু ক্যালকুলেশনগুলো। তাহলে এখানে কত হচ্ছে? কে থেকে 2 হয়ে গেল, তার মানে I minus j plus 3j, তাহলে কত হচ্ছে? প্লাস 2j আর আরটা কি মাইনাস কত?
plus 2j minus k।
কে ভেক্টর। তাহলে এটা হচ্ছে বি এ ভেক্টর। এবং আরেকটা কি ভেক্টর বের করতে বলছে?
BC.
BC vector. তাহলে বিসি ভেক্টর বের কর,
Minus I
তাহলে OC vector minus OB vector. তাহলে ওসি ভেক্টর মানে কত? I minus 2j plus k, তাই না? আবার মাইনাস হবে ওবি, তাহলে minus 2i plus 3j minus 3k থাকলো এটা। পরের লাইনে আচ্ছা I minus 2i, তার মানে মাইনাস I, দেখ কত হচ্ছে?
Minus I plus
Minus 2j plus 3j, তাহলে প্লাস কত? জে, আবার মাইনাস হচ্ছে কত? 2k, এটা থাকলো। আচ্ছা, এবার আমাদের বলছে এবি ভেক্টর আর বিসি ভেক্টরের মধ্যবর্তী কোণ। তাহলে আমরা জানি এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে cos theta equal কি হয়? A dot B divided by কত? এ ভেক্টরের মান আবার বি ভেক্টরের মান, ঠিক আছে? তাহলে এখানে কি কি লাগবে? এই ভেক্টরটার মান লাগবে, আবার এই ভেক্টরের মান লাগবে, ঠিক আছে? তাহলে এখানে মান দুটাকে বের করে নেই। সুতরাং এখানে কি হচ্ছে, মানে এই দুইটার কি লাগে? এই দুটার লাগে ডট প্রোডাক্ট, আবার কি এই ভেক্টরের মান এই ভেক্টরের মান, তাই তো? তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে তারপর সূত্রটা লিখছি, ঠিক আছে? তাহলে সুতরাং A B BA dot কত? BC vector, BA vector BC vector dot product বের কর। তাহলে কত হচ্ছে এখানে? I plus কত? 2j minus কত? কে, তার সাথে ডট প্রোডাক্ট কার হচ্ছে? মাইনাস I plus J, আবার হচ্ছে মাইনাস 2k vector. তাহলে আমরা কত পাচ্ছি এখান থেকে? I dot I মানে 1, এখানে কত হচ্ছে? তাহলে মাইনাস 1, এবার জে ডট জে কত হচ্ছে? 1, তারপরে কত হচ্ছে? 2 ইন্টু 1 মানে এখানে প্লাস 2, আবার minus of minus তাহলে প্লাস, এখানে হচ্ছে 1, এখানে 2, কে ডট কে তো আবার 1, তাহলে কত হচ্ছে?
Plus
আবার 2। তাহলে কত পেলাম আলটিমেট আমরা? তাহলে ডট প্রোডাক্ট আমরা পেলাম 3। এবার কি হচ্ছে? বিএ ভেক্টরের মান লাগবে, বিএ ভেক্টরের মান কি হবে?
1
রুট ওভার একই রকম হবে পয়েন্টটা, মাইনাস 1 আবার প্লাস 1 আবার কত এখানে? মাইনাস 2।
1 by 2
তাহলে এখানেও কত আসছে? তাহলে 1 প্লাস 1 প্লাস কত হচ্ছে? 4, এখানেও রুট ওভার 6 হলো। এবার লেখ যে বিএ ভেক্টর ও বিসি ভেক্টর এর মধ্যবর্তী কোণ থিটা হলে, কোণ থিটা হলে
First
তাহলে cos theta equal কত হবে উপরে?
3 by
BA vector dot BC vector divided by BA ভেক্টরের মান আবার বিসি ভেক্টরের মান। আচ্ছা, তাহলে এখানে প্রথমে উপরে কত পাচ্ছি আমরা? 3, আর নিচে রুট 6 আবার রুট 6, তার মানে হচ্ছে 3/6, তার মানে কত?
half
1/2। cos কত ডিগ্রি মান? তাহলে cos theta equal হচ্ছে cos 60 degree, তার মানে হচ্ছে পাই বাই 3।
pi by
তাহলে থিটার মানটা আমরা পেলাম কত? পাই বাই, তাহলে ভেক্টর দুটির যে মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে কত? 60 ডিগ্রি। কমপ্লিট।
ও স্যার, এটা কি লেখা যায়?
হ্যাঁ তাই তো,
না।
একই জিনিস। হ্যাঁ শুনবি এবার। হ্যাঁ দেখ এবার যেটা দেওয়া আছে নাম্বার 4, সেটা কি বললাম একদম একই রকমের করে দেওয়া ছিল। লক্ষ্য কর কোনটা যদি ছিল, দেখ সংক্ষিপ্তের 4 নাম্বার করে দেখ, ওই একই ফর্মে। ওখানে আসছে কত ছিল, ওখানে মানগুলো ছিল 3, 4 এবং 5। স্কোয়ার করলে স্কোয়ারের যোগফল কত ছিল 50, 50-এর অর্ধেক কত -25, যেহেতু অপর সাইডে চলে যাচ্ছিল, হ্যাঁ ওই জন্য -25। এটাও একই রকম ভাবে এখানে কত আছে, মিউ এর মানটা বের করতে বলছে, তাহলে একই রকম ফর্মে এখানে দেখ 1 4 আর হচ্ছে 2, তাহলে কত হচ্ছে 1 প্লাস 4 এর স্কোয়ার প্লাস কত 2 এর স্কোয়ার, মানে কত হচ্ছে 21 আসবে। অপোজিট সাইডে চলে গেলে কত -21, তাহলে 21/2 আসবে উত্তর। হ্যাঁ -21/2 হলো, এটা হচ্ছে মিউ এর মান। করে নিবি বাড়িতে। আচ্ছা এবার নাম্বার 5 দেখ কি বলছে। নাম্বার 5 দেখ বলে আছে I plus J plus K ভেক্টরের সঙ্গে এই যে ভেক্টরটা দেওয়া আছে দুইটি ভেক্টর, ভেক্টর দুটির সমষ্টির দিক বরাবর একক ভেক্টরের স্কেলার গুণ। তার মানে এই ভেক্টর দুটির সমষ্টি প্রথমে বের করতে হবে, তার একক ভেক্টর বের করতে হবে, সেটার সাথে প্রথম ভেক্টরের ডট প্রোডাক্টটা কত হবে, ডট প্রোডাক্ট যে গুণফল সেটা কত হবে, স্কেলার গুণনের মান কত 1 হলো।
1
তাহলে সেখান থেকে আমাদের ল্যামডার মানটা বের করতে হবে, ঠিক আছে। কর যে প্রথমে যে ভেক্টর দুটি যোগফল বের করতে বলছি সে দুটো যোগ কর। লেখ 2i plus 4j minus 5k। 5 number 2i ball
2i plus 4j minus 5
plus 4j minus 5k
into
vector O
lambda I
lambda I
plus 2j plus
lambda I plus 2j 2j plus 3k ক্যাপগুলো দিয়ে নিবি হলো।
3k.
লেখ ভেক্টর দুটির যোগফল, ভেক্টর দুটির যোগফল কত হবে বল? যোগফল দেখতো এখানে আই এর সাথে আই, তাই তো? তাহলে কত হচ্ছে 2 plus lambda I, J এর সাথে জে, তাহলে কত হচ্ছে প্লাস 6j, আবার -5 কে থেকে প্লাস 3 কে গেল, তাহলে -2k এটা হলো।
2 plus lambda I plus 6j minus 2k.
আচ্ছা এই যে ভেক্টরটি যোগফলের একক ভেক্টর বলছে, তাহলে এর একক ভেক্টর কি হবে? এর একক ভেক্টর কি হচ্ছে? এই ভেক্টরটা নিচে কি হয় রুট ওভার অফ কত a square plus b square plus c square। তাহলে এখানে এ বলতে কত আই এর সহগ, বি বলতে কত জে এর সহগ, আর সি বলতে কত কে এর সহগ হলো। লেখ এই ভেক্টরের মানে এর একক ভেক্টর, লেখ এর একক ভেক্টর, একক ভেক্টর ভেক্টর ইকুয়াল কত হচ্ছে বল? তাহলে এর একক ভেক্টর কি হবে?
Lambda
তাহলে কত হচ্ছে? 2 plus lambda I plus 6j minus কত? 2k vector divided by root over of 2 plus lambda
2 plus lambda whole square plus 6 square
plus 6 square plus minus 2 square এরকম থাকলো।
minus 12 whole square.
আচ্ছা, এই যে ভেক্টরটি দেওয়া, মানে আমরা পেলাম, এই ভেক্টরটির সাথে দেখ প্রথমে যেটা ভেক্টর দেওয়া আছে I plus j plus k, এই ভেক্টর দুটির কি বলছে স্কেলার গুণনের মান কত?
1
1, ঠিক আছে? দেখ এই ভেক্টরের সঙ্গে কত হচ্ছে? I plus j plus k, তাই না? তাই না? ভেক্টরের স্কেলার গুণনের মান কত? মান ইকুয়াল হচ্ছে 1। আচ্ছা, তার মানে ডট গুণফলটা 1 হবে। এবার লক্ষ্য কর, সুতরাং আমরা এখান থেকে কি পাচ্ছি ভালো করে বলবি এখানে। হ্যাঁ, এখানে আই এর সহগ কত? 1, আর এখানে আই এর সহগ কত? 2 প্লাস ল্যামডা ডিভাইডেড বাই এটা, পুরোটাই যে আই এর সহগ। তাহলে আই এর সহগ কোনটা? এটা বাই এটা। আবার জে এর সহগ কোনটা? এখানে 6 বাই পুরোটা। আবার কে এর সহগ কত? -2 বাই পুরোটা। তার মানে এই নিচের পার্টটা তো পুরোটাই থাকছে, হলো? তাহলে আমরা একবারে নিচের পার্টটাকে পুরোটা লিখেই নিচ্ছি। নিচের পার্টটা যেহেতু প্রত্যেকটাতেই থাকছে, তাহলে নিচের পার্টটা লিখে নিলাম কত? 2 plus lambda whole square plus 6 square plus কত?
minus 2
আর উপরে কি হবে? আই এর সহগ, আর এখানে আই এর সহগ কত হচ্ছে? এখানে তো 1, তার মানে কত হবে? 2 প্লাস ল্যামডার সাথে কত হচ্ছে? 1, তাই না? আর I dot I তো 1 হয়ে গেল, হয়ে গেল। প্লাস কত? 6 এর সাথে এখানে 1, তাহলে প্লাস 6 ইন্টু 1, তারপরে আবার মাইনাস কত?
plus minus
2 ইন্টু 2 ইন্টু এখানে কে সহগ কত? 1। এই যে ভ্যালুটা সেটা কত
1
বলছে? সেটার মান হচ্ছে 1 হলো। তাহলে পরের লাইনে আমরা এখানে কি পাচ্ছি? 2 plus lambda plus 6 minus 2, তাহলে প্লাস 2 মাইনাস 2 প্লাস 2 তো গেলই, তাহলে কত? ল্যামডা প্লাস 6 পাচ্ছি। ল্যামডা প্লাস 6, এইদিকে বল, এটা দিকে নিয়ে নিচ্ছি, তাহলে কত হচ্ছে এখানে?
ভেঙে নিও একবারে।
আচ্ছা, এই পার্টটা হচ্ছে 2 plus lambda whole square plus 36, আবার প্লাস কত? 4, এরকম পাচ্ছি। এবার উভয় দিকে স্কোয়ার করে দে, তাহলে স্কোয়ার করে দিলে আমরা পাচ্ছি এখানে দেখ lambda plus 6 whole square, তার মানে হবে lambda square plus 2 ab করলে 12 ল্যামডা, তাই না? 2 ab, 2 a into b plus কত? 36, এদিকে তাহলে 4 প্লাস 4 ল্যামডা, এটা দেখ এ প্লাস বি স্কোয়ার করে দিচ্ছি, প্লাস ল্যামডা স্কোয়ার প্লাস আবার 36 আবার প্লাস কত 4। আচ্ছা ল্যামডা স্কোয়ার ল্যামডা স্কোয়ার গেল, 36 আবার 36 গেল, তাহলে ল্যামডা কত হলো টোটাল? দেখা এখানে 12 ল্যামডার থেকে 4 ল্যামডা গেল, তার মানে হচ্ছে 8 ল্যামডা।
8 lambda.
কত পাচ্ছি? 8 ল্যামডা। এদিকে দেখ এখানে হচ্ছে 4 প্লাস 4 মানে 8ই থাকছে, তাহলে ল্যামডা কত হচ্ছে?
8 1 1।
হ্যালো, আচ্ছা হ্যাঁ শুনবি এবার। হ্যাঁ দেখ এখানে নাম্বার 6 কি দিয়েছে, এ ভেক্টর দেওয়া আছে, বি ভেক্টর দেওয়া আছে এবং সি ভেক্টর। হ্যাঁ বলছে ভেক্টর তিনটি এমন যে A plus lambda B vector, প্রথমে এটা ক্যালকুলেট করে নিচ্ছিস, এবং সি ভেক্টর পরস্পর লম্ব, খুব সহজ। তাহলে প্রথমে A plus lambda B vector calculate করবি, যা হবে তার সাথে সি ভেক্টর কি ডট গুণফল কত কত দেখাবি 0, সেখান থেকে ল্যামডা পেয়ে যাবি। তোমার নিজ বাড়িতে প্রত্যেকে। হ্যাঁ এবার হচ্ছে নাম্বার 7-এ দেখ কি বলছে, এখানেও দেওয়া আছে এ ভেক্টর, বি ভেক্টর এবং সি ভেক্টর, তিনটা দেওয়া আছে। একটি ভেক্টর, এমন একটি ভেক্টর ডি নির্ণয় করো যেখানে এ এবং বি উভয় ভেক্টরের সঙ্গে লম্ব, সেম টাইপের আগের দিন করে দেওয়া হয়েছিল। দেখ তাহলে আমরা ডি ভেক্টরটা ধরে নিব কি ওই যে X I Y J Z K, তাহলে ডি এর সাথে কি এ ভেক্টরের ডট গুণফল কত 0, আবার বি ভেক্টর ডট গুণফল সেটাও কত হবে 0, যেহেতু লম্ব বলছে। হলো আবার কি হচ্ছে সি ভেক্টরের মানে সি ডট ডি তো দেওয়াই আছে, কত হচ্ছে 18। হ্যাঁ তাহলে এই তিনটা সমীকরণ সলভ করে কি করবি, এক্স এর মান, ওয়াই এর মান আর জেড এর মান বের করবি, ডি ভেক্টরে বসিয়ে দিবি, অঙ্ক শেষ। সেম অঙ্ক করানো হয়েছিল হলো। আচ্ছা এইরকম অঙ্ক দেখ এখানে আরো একটা আছে টাকা, এখানে নাম্বার হচ্ছে নাম্বার 9 দেখ ওই সেম অঙ্ক দেখতে পাবি। 9 কি আছে, এ ভেক্টর দেওয়া আছে, বি ভেক্টর দেওয়া আছে, আবার সি ভেক্টর দেওয়া আছে। বলছে একটি ভেক্টর আর নির্ণয় করো যেটি এ এবং বি উভয় ভেক্টরের উপর লম্ব। তাহলে আবার কি ওই আর ভেক্টরটা ধরে নিবি, তাহলে এ ভেক্টর সঙ্গেও লম্ব, আবার কত বি ভেক্টর সঙ্গেও লম্ব। এবার কি আরেকটা বলছে আর ডট সি, মানে তিনটা আননোনকে সলভ করার জন্য কত তিনটা সমীকরণ লাগে, তাহলে আর ডট সি কত আছে 91, সেখান থেকে আরেকটা সমীকরণ পেয়ে যাবি। তাহলে তিনটা সমীকরণ সলভ করে এক্স ওয়াই এবং জেড এর মান বের করবি। করে দিতে হবে কোনোটা লাগবে না, তাই তো? এবার এখানে দেখ সাতের যে 2 নম্বরটা সেটাও একই রকম ফর্মে টাকা, যে আমরা এখনই যেটা করলাম টাকা, ওই যে কি হচ্ছে এ বিন্দুর অবস্থান ভেক্টর নিবি, বি বিন্দুর, সি বিন্দুর, আবার কত ডি বিন্দুর, তাহলে এ বি সি ডি চারটা বিন্দুর অবস্থান ভেক্টর নেওয়া হয়ে গেল। অবস্থান ভেক্টর নিয়ে নিলি, তারপরে আমাদের কি বের করতে হবে A B R C D. তাহলে এ বি আর সি ডি কি ফর্মে আছে সেটা চেক করে পারবি বাড়িতে?
হলো? হ্যাঁ, তাহলে আমাদের যেটা 3 নাম্বারটা করলাম না, সে 3 নাম্বারটার মতো করে করবি, হয়ে যাবে। হলো? আচ্ছা, তাহলে 2-3টা অঙ্ক আলোচনা হয়ে গেল এখানে। এবার হচ্ছে নাম্বার 7-এর 3 যেটা দেওয়া আছে, দেখ কি আছে, এ ভেক্টর দেওয়া আছে। এ ভেক্টরকে দুটি ভেক্টরের সমষ্টির আকারে প্রকাশ করো, যাদের মধ্যে একটি ভেক্টর বি ভেক্টরের কত হচ্ছে সমান্তরাল এবং অন্য ভেক্টরটি বি ভেক্টরের উপর লম্ব। তাহলে এখানে কি বলছে যে এই ভেক্টরটিকে দুটি ভেক্টরের সমষ্টি আকারে প্রকাশ করতে বলছে এবং যাদের মধ্যে একটি কি
ভেক্টর সমান
বি ভেক্টরের সঙ্গে সমান্তরাল এবং অপরটি বি ভেক্টরের সাথে লম্ব। তাহলে আমরা ধরে নেই যে একটি ভেক্টর হচ্ছে এ ভেক্টরটি যে দুইটি ভেক্টরের সমষ্টির সমান, সেটার মধ্যে একটা ধরে নিচ্ছি কত, একটা সি ধরে নিচ্ছি আর একটা আর ডি ধরে নিচ্ছি। হলো? লেখ ধরি এ ভেক্টরটি, লেখ ধরি এ ভেক্টরটি সি ভেক্টর ও ডি ভেক্টর এর সমষ্টির সমান, সি ভেক্টর এবং ডি ভেক্টরের সমষ্টির সমান। সুতরাং আমরা কি নিলাম, এখানে 7-এর 3 নাম্বার না, আমরা কি নিলাম যে এ ভেক্টরটা কত হচ্ছে সি ভেক্টর প্লাস কত ডি ভেক্টর। আচ্ছা, এ ভেক্টর কি দেওয়া ছিল বল? এ ভেক্টরটা দেওয়া ছিল কি 5i minus 2j plus 5k, এটা দেওয়া আছে।
5 I minus 2j plus 5k
তাহলে এই ভেক্টরটা কার সাথে সমান? C vector plus D vector.
plus
এটার মানে এ ভেক্টর হলো। এখানে একটি ভেক্টর কি বলছে, হ্যাঁ, তাহলে একটি ভেক্টরটা হচ্ছে বি ভেক্টরের সমান্তরাল আর একটি কি বি ভেক্টরের সাথে লম্ব। লেখ ধরি এর মধ্যে সি ভেক্টরটি বি ভেক্টর কত বলছে, বি ভেক্টর কত বলছে ball?
3i plus plus k।
3i plus k এর সমান্তরাল, এর সমান্তরাল। আচ্ছা, তাহলে সি ভেক্টরটি বি ভেক্টরের সমান্তরাল তো। আচ্ছা, সমান্তরাল হলে কি হয়, একটা অপরটার কি হয় গুণিতক, তাই তো? এখানে সি ভেক্টরটা যেটা আমরা দেখ বি ভেক্টরের যেহেতু সমান্তরাল, তাহলে সুতরাং আমরা সি ভেক্টরটা লিখতেই পারি যে ল্যামডা ইনটু কত হচ্ছে বি ভেক্টর, একটা গুণিতক হয়ে যায় না, একটা অপরটার সমান্তরাল হলে কি হয়, একটা অপরটার গুণিতক হয়ে যায়, আর লম্ব হলে কি হয়, ডট প্রোডাক্টটা জিরো হয়। তাহলে যেহেতু সমান্তরাল, তাহলে সি ভেক্টরটাকে আমরা লিখতেই পারি ল্যামডা ইনটু বি ভেক্টর হলো। তাহলে এখানে বা বি ভেক্টরটাকেও লিখতে পারি উল্টা দিকে, যেহেতু আমাদের সি ভেক্টরের মানটাই পুট করতে হবে বি দিয়ে, ওই জন্য আমরা সিটাকেই লিখে নিলাম। একটা অপরটার গুণিতক, মানে এটাকে এটার গুণিতক লিখতে পারি অথবা এটাকে এটাকে গুণিতক লিখতে পারি, যে কোনো একভাবে লিখলেই হবে। কিন্তু যেহেতু এখানে সির মানই বের করতে হবে, মানে বসাতে হবে বি দিয়ে, তাই আমরা সিটাকেই বি দিয়ে লিখে নিলাম। তাহলে এটা ল্যামডা ইন্টু বি ভেক্টর লিখতে পারি, তার মানে কত 3i, 3i plus কত। তাহলে লক্ষ্য কর আমরা পেয়ে গেলাম যে সি ভেক্টরটা হচ্ছে এরকম ফর্মে, ঠিক আছে। আবার আরেকটা কি বলছে, আবার বি ভেক্টরটি কত হচ্ছে, কার সাথে লম্ব, বি ভেক্টরের সঙ্গে, অ্যাকচুয়াল ভেক্টর শুধু চিহ্ন দিলেই হয়ে যায়, হ্যাঁ। তাহলে কত হচ্ছে, বি ভেক্টর এর সঙ্গে কত হচ্ছে, লম্ব না, লম্ব। আচ্ছা আবার ডি ভেক্টরটি বি ভেক্টরের সঙ্গে লম্ব, সুতরাং D vector dot B vector বল ইকুয়াল কত হচ্ছে, 0। D vector dot B vector কত হবে, 0। আচ্ছা D vector dot B vector, D ভেক্টরটা আমরা কোথা থেকে পাবো? আচ্ছা এই যে ডি ভেক্টর, ডি ভেক্টর মানে কি, এই ভেক্টরটা মাইনাস সি ভেক্টর, ভালো করে শুনবি, যে এই ভেক্টরটা মাইনাস সি ভেক্টর, আমরা তো সি ভেক্টর এখানেই বের করলাম, তাহলে ডি ভেক্টরের জায়গায় আমরা কি বসিয়ে দিতে পারি, এই নির্দিষ্ট ভেক্টরটা মাইনাস কোনটা, এটা হলো, বোঝা যায় তো?
C হ্যাঁ। এটা মাইনাস।
তাহলে এখানে ডি ভেক্টরের জায়গায় আমরা কি বসিয়ে দিচ্ছি, 5i minus 2j plus 5k হলো। তারপরে হচ্ছে মাইনাস বল, এবার মাইনাস এটা, তাই না, মাইনাস সি ভেক্টর হয়ে যাবে, তাহলে মাইনাস ল্যামডা ইন্টু কত, 3i plus কত কে, দেখবি কিন্তু রে। তাহলে এটা থাকলো, এটা পুরোটা হচ্ছে ডি ভেক্টর, এর সাথে হচ্ছে বি ভেক্টর, তাহলে বি ভেক্টর আবার কোনটা, তাহলে বি ভেক্টর তো আবার এটা, তাহলে কত হচ্ছে 3i plus কত।
3i plus
আচ্ছা এই যে ভেক্টরটা ইকুয়াল কত হচ্ছে, 0, তাই না? এখানে আই গুলোকে একসাথে কর, তাহলে আই গুলোকে একসাথে থাকলে কত হবে এখানে বল, তাহলে এখানেও আই এখানে আই, তাহলে 5 মাইনাস 3 ল্যামডা ইন্টু হচ্ছে I cap, তারপরে জে কত মাইনাস 2j plus কত হচ্ছে 5 minus lambda into k vector, dot product হচ্ছে কত 3i, আচ্ছা, ডট প্রোডাক্ট কর, তাহলে I dot I, তাহলে বল এবার,
0 minus
তাহলে কত? 5 মাইনাস 3 ল্যামডা, তার সাথে কত হবে? এটার সাথে 3 গুণ, তাহলে ইন্টু 3 হলো। আবার কত? I dot I মানে তো সেটা 1 হয়ে গেল, হলো। একই রকম ভাবে I dot কে তো 0, এবার এটা দিয়ে জে দিয়ে জে ডট I সেটাও 0, জে ডট কে সেটাও হচ্ছে 0, জে দিয়ে কিছু থাকছে না। তাহলে এবার কি হচ্ছে? জেড মানে এটা হচ্ছে পুরোটা 0 হয়ে যাচ্ছে। এবার পরেরটা লাস্টেরটা দেখ, এটার সাথে কে ডট I কত? 0 হয়ে গেল, জাস্ট থাকলো কত? কে ডট কে এর পার্টটা। তার মানে কত হবে এখানে? 5 মাইনাস ল্যামডা, এখানে কত? 1, তাহলে প্লাস হচ্ছে 5 মাইনাস ল্যামডা ইন্টু 1 ইকুয়াল হচ্ছে 0। এটা সলভ কর, তাহলে কত পাওয়া যাচ্ছে? 15 minus 9 lambda plus 5 minus lambda 0। তাহলে এখানে কত পাওয়া যাচ্ছে?
Minus 10
তাহলে মাইনাস 10 ল্যামডা ইকুয়াল কত?
2
মাইনাস 20। ল্যামডার ভ্যালু কত? ল্যামডার ভ্যালু 2। আচ্ছা, যেহেতু আমরা ল্যামডাটা 2 পেয়ে গেলাম, তাহলে এবার মানটা বসিয়ে দে। ল্যামডা যেহেতু 2 পাওয়া গেল, তাহলে ল্যামডাটা কোথায় বসবে? এই যে সি প্লাস ডি ভেক্টর হলো। তাহলে সুতরাং আমরা যেটা পাচ্ছি যে 5i minus 2j plus 5k যে ভেক্টরটি, সেই ভেক্টরটি কি হয়ে গেল? সেই ভেক্টরটা হচ্ছে সি ভেক্টর। আমরা সি ভেক্টরটা কি নিব?
Lambda
C ভেক্টরটা কি দিয়েছি?
6 I
lambda plus এটা, সেই ল্যামডা মান কত পেলাম? 2।
2
তাহলে 2 ইন্টু কত হচ্ছে? 3i plus কত? কে ভেক্টর, এটা একটা হলো। আর একটা কি হচ্ছে? আর একটা plus D vector, D vector তো কত?
এটা মাইনাস হচ্ছে 5 I minus
যখন আমি ডি ভেক্টরটা করব, সেই ডি ভেক্টরটা কত হচ্ছে?
স্যার এইটুকু পারছি।
হ্যাঁ, এই যে ডি ভেক্টরটা হচ্ছে এটা, দেখ এখান থেকে আমরা বসে দিতে পারি। ল্যামডা মান কত পেলাম? 2। তাহলে 5 মাইনাস 3 ইন্টু 2, তাহলে কত হচ্ছে?
Minus 5 minus 1
minus 1 কত হচ্ছে? আই। তাহলে লিখে দিতে পারিস, তাহলে কত হচ্ছে? মাইনাস I, তারপরে বল এবার
minus 2 j
minus 2 J, দেখ এখানে minus 2 J, minus 2 J, তারপরে Plus হচ্ছে 3k।
plus 3k plus 3k plus 3k।
দেখ প্লাস কত হচ্ছে এখানে? এই যে 5 মাইনাস 2, তারপরে 3k, plus 3k হলো। অথবা এখানেই দেখ, এখানেই বুঝে বুঝে নিতে পারবি। এখানে 5i আছে না, 5i, তার মধ্যে এটা কত হলো? 6i তো চলে গেল, এখানে 6i, তাহলে মাইনাস I করে দিতে হচ্ছে। আবার দেখ এখানে 2j, তাহলে এখানে 2j নিতেই হচ্ছে, যেহেতু এখানে জে পার্টটা নেই, হলো। আর এখানে কত হচ্ছে? 5k, 5k এর মধ্যে 2k নিয়েছিস, তাহলে কত কে? আবার 3k, তাহলে এটা প্লাস এটা। এখানে কি হলো? প্রথম যে ভেক্টরটা সেটা কার?
প্রথম ভেক্টরটা কার? বি ভেক্টরের সাথে সমান্তরাল। আর এখানে প্রথম ভেক্টরটা কার? বি ভেক্টরের সাথে সমান্তরাল, আর পরের ভেক্টরটা কার? লম্ব। ঠিক আছে, তাহলে এখানে লিখে দিতে পারিস যে এখানে 2 into 3i plus k ভেক্টরটি বি ভেক্টরের সাথে লম্ব। এটা এই ভেক্টরটা, এই প্রথমটা কি লম্ব আসছে তো, এই সমান্তরাল। তাহলে এই যে ভেক্টরটি এইভাবে লিখে দিতে পারিস যে এখানে সংক্ষেপে যে এই ভেক্টরটি সমান্তরাল কার সাথে? বি ভেক্টর। ও পরের যে ভেক্টরটা minus I minus 2j plus 3k ভেক্টরটি কি হচ্ছে? এই যে ভেক্টরটি বি ভেক্টরের সাথে লম্ব কার সাথে আছে? এখানে প্রথম ভেক্টরটি হচ্ছে সমান্তরাল আর পরের ভেক্টরটি হচ্ছে লম্ব। তাহলে ভেক্টরটি দুটি ভেক্টরের সমষ্টির আকারে প্রকাশ করা গেল। তাহলে যেখানে একটির সাথে কি আছে সমান্তরাল আর একটার সাথে লম্ব, হলো প্রমাণিত। তাহলে প্রমাণ হয়ে গেল।
স্যার, এখানটাই তো ছিল, এখানটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রমাণ হয়ে গেল।